Thatটা তাড়াতাড়ি सेलिब्रेट করো না এটা ছোট অবস্টাকেল কোর্সের মধ্যে সবথেকে সহজ ছিল চলো পরেরটায় যাওয়া যাক পরেরটা কি আরো কঠিন হ্যাঁ অনেকটাই বেশি কঠিন ম্যাককে এই 6টা অবস্ট্যাকল কোর্স পার করতেই হবে 8 লাখ ডলার জেতার জন্য ম্যাক তুমি কি রেডি আমি জানি না উত্তরটা হলো না আমরা আমরা এখন 100 ফুট উপরে উঠিনি আমরা 100 লেভেল টু তোমাকে স্বাগত যেরকমটা আমি আগে বলেছিলাম এটা অনেকটা বেশি কঠিন হবে তোমার চোখের কাপড়টা খুলে ফেলো ওহ তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে ব্যালেন্স বিম আর বাকি বার তোমাকে যে একটা বেছে নিতে হবে আর এই সাইডে আসতে হবে আর সেটাও কোনো হারনেস ছাড়া না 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 যদি কোনো কারণে ও অবস্টেকেল কোর্স থেকে পড়ে যায় তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে আরও আট লাখ ডলার হেরে যাবে জিবি চ্যালেঞ্জটা সেকেন্ড রাউন্ডে এত কঠিন করে দিয়েছো তুমি কি বলতে চাও আট লাখ ডলার যেটা এতটাও সহজ হবে না ও ভাই ঠিক আছে ও তাহলে মান কি বার বেছে নিচ্ছে ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে ওহ ও যখনই ফার্স্ট পার্ডটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও মান কি বারই বেছে নেয় কিনা কিছু করার নেই আর আট লাখ ডলার বাজিতে আছে থ্রি নিচের দিকে তাকিও না এবারও শুরু করতে চলেছে ও মাই ঘট তুমি পারবে ম্যাক পড়ে যেও না সাবধানে সাবধানে তুমি ভাই এটা পাগলা আমি জানি এটা খুবই কঠিন কিন্তু এদিকে দেখো ডলার ডলার আছে এ গিয়ে শো এটা তো অনেকটা দূরে যত এগোবে ম্যাক চ্যালেঞ্জ তত কঠিন হবে বাবা ও মাই কোড ম্যাগ তুমি অলরেডি হাফ চলে এসেছো তোমার আগের পরাজয়গুলোর কথা ভাবো হাল ছেড়ে না বন্ধু ম্যাগ তুমি পড়ে গেলে আমাদের নতুন কান্টেক্সে আনতে হবে ও মাই গড ঠিক আছে আর কটা বাকি আছে গ্যা দেখে এর মাঝে অনেকটা জ্ঞান আছে! সন্তানে এসো ও ও ও প্রায় ও গেছে আছে ও এটা তো দারুণ ছিল প্লিজ পড়ে যাও না ও এসেই গেছে ও মাই গড তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটাকে তাহলে বলে রাখি আমার আগের দুটো চ্যালেঞ্জ ভিডিওর কন্টেস্টেন্ট যদিও ও দুটো ভিডিওতেই হেরে গেছিল কিন্তু দারুণ জনসমর্থন পেয়েছে তাই আমি ওকে একটা ফাইনাল চান্স দিয়েছি জেতার জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল থ্রিতে তোমাকে স্বাগত এটা আবার কিজিবি দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত অবস্টাকেল কোর্সগুলোতে শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছ কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যেমনটা তুমি দেখতে পাচ্ছো একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এগোনোর জন্য এই গ্রিন টাইলসগুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাটন টেবিলে ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র তিরিশ মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলস মনে রাখবার জন্য আর যদি তুমি ভুল বসত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে কেন এই শিলটা কাজে লাগবে ও মাই গড এটা তোমাকে বোম থেকে বাঁচাবে টাইমার শুরু করো এগিয়ে যাও

এই আট লাখ ডলার জেতবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আর সুযোগ পাবে না সামনেরটায় টাই যাবো নাকি কোনটা ঠিক হবে কাকে জিজ্ঞেস করছো কিছু তো আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো না না বুঝতে পারছি না এখনো পর্যন্ত ম্যাক এই কোর্সের হাফ ও পার করতে পারেনি ওর প্রত্যেকটা প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে নিচ থেকে তিন নম্বরটা ছিল এক দুই তিন চার চার হা হা আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখানটা আর আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো ন মিনিট আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো আমি ভাবলাম এখানেই হয়তো শেষ আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক মনে করে তোমার কেমন লেগেছিল যখন তুমি সাত লাখ ডলার হেরেছিলে আর আট লাখ ডলার আমার ওটার জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধান্ত তোমার তুমি দেখতে চাচ্ছ আমি শেষবারের মতো দেখতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে চার চার ডানদিকে দুই চার চার ডানদিকে দুই ম্যাক তার হাফেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে দেখা যাক তার শেষবারের মতো এই ফিরে আসার সিদ্ধান্তটা সঠিক কিনা কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেন্ডটা নেওয়ার জন্য প্রস্তুত হন ঠিক আছে ঠিক আছে তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর চার মিনিট বাকি আছে তুমি নিশ্চয়ই পারবে কোন দিকে মন দিও না শুধু এগিয়ে যাও ভাই গড স্পিড টাইলস এর উপর মন দাও আমার এখন লিটারালি হার্ট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে ও তিরিশ মিনিট সময় পেয়েছিল আর এখন তিন মিনিটেরও কম সময় বাকি আছে একটা ভুল স্টেপ আরও আট লাখ ডলার আবার হেরে যাবে

তুমি বেড়েছ আমি খুব খুশি হয়েছি আমাকে তোমাকেও তুলছি আরে এরকম করো না আর যদি ম্যাক রেড টাইলে পা দিতো যাই হোক চলো লেভেল ফোরে যাওয়া যাক চলে এসো ও পরের লেভেলটা দেখে খুব সহজ মনে হতে পারে কিন্তু আমি জানি এটা তোমাকে বিভ্রান্ত করতে পারে এটা ওয়াও হলো লেভেল ফোর যদিও এই কোর্সটা আকাশে নেই কিন্তু এখানে যে অবস্টাকেলগুলো দেখতে পাচ্ছো এ তো অনেক সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা অ্যাটেম্পটে পার করতে চাও তাই তোমার কাছে দুটো অপশন আছে বলো তুমি এই মনস্টার অবস্টেকল কোর্সটাকে শুরু করবে আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে অথবা তুমি আমার এই ফেস্টিভেল চকলেট বারটাকে ধরবে আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো ফেস্টিভেল চকলেটটা নিয়ে শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না তোমার কি হলো ও লিটারেলি দুটো স্টেপ যাওয়ার পরেই জলে পড়ে গেল কিন্তু ভালো ব্যাপারে ও পৃথিবীর সবথেকে ভালো চকলেট বারটাকে ধরে আছে মনে হচ্ছে এখানে সারা থাকতে হবে কিন্তু আমি সেটা চাই না শেষ মেশ অনেকক্ষণ পরে লকডাউন পার করতে পারলো আমার এক্ষুনি মনে পড়লো তোমার এই হেলমেটটা পরে নেওয়া উচিত আমি জানি তোমার হেলমেট দরকার পড়বে না কারণ তোমার কাছে বেস্ট চকলেট রয়েছে কিন্তু আমি চাই না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও তুমি যাই করো ফেস্টিভেল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফেস্টিভেল কিনতে পারবে নিচে লিংক দেওয়া আছে এটা আবার কি? একবার চেষ্টা করে দেখো তো আমি বুঝতে পারবে এটা কি। এটা করা সম্ভবই নয়। ভাই, এই গ্যাপটা কিন্তু অনেকটা বড়। ওহ ওহ ও এটা আবার কি হচ্ছে? হাহু ম্যাক তোমাকে ওইখানে পৌঁছোতে হবে। ও আচ্ছা। হ্যাঁ, জিনিয়াস। পারবে ম্যাক?

আমি সিস্টেমের চকলেট খুব ভালোবাসি আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না ম্যাক এখন তোমারা লেভেল 5 এর মধ্যে একমাত্র দাঁড়িয়ে রয়েছে এই নট বিগ রেড বল গুলো আমি এগুলোর এই নাম দিয়েছি যাতে আমার উপরে কেস না হয় আর এই বলগুলো পার করা খুবই কঠিন হতে চলেছে আমরা অন্য ক্রিয়েটরদের এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম আর ওরাও এটাকে পার করতে পারেনি আমি মরতে চাই না

ঘন্টা ধরে ব্যাগ শুধু ব্যর্থই হলো ব্যর্থ হলো ও হ্যাঁ আবারও ব্যর্থ হলো আমার মনে হচ্ছে আমি আরো দিন সময় নেবো ও অনেক চেষ্টা করা সত্ত্বেও থার্ড বলটাকে ধরতে ব্যর্থ হলো অনেকটা সময় কেটে গেছে ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে তোমাকে চেষ্টা করে যেতে হবে তুমি পারবে ওই বলটাতে পৌঁছে ধর তিন ঘন্টা সময় লেগে গেছে যাই হোক তোমাকে আর দুটো পার করতে হবে তাহলেই তুমি এই ভিডিওটা জিতে যাবে হ্যাঁ আরো কঠিন কিছু আছে নাকি হ্যান্ডশেক করার সময় মিথ্যে কথা বলতে নেই তাই না ঠিক বলেছো সেটাই আমরা করছি এটা সত্যি খুবই কঠিন ছিল আসলে আমি মজা করছিলাম কারণ পরেরটা হলো আরো কঠিন এদিক দিয়ে এসো এক সাবধানে সাবধানে আমরা হ্যাঁ সামনে আমি কিছু দেখতে পাচ্ছি না চোখের কাপড়টা আবার খুলে ফেলো লেভেল ফাইভে তোমাকে স্বাগত এটা আর কি কি করতে হবে এখানে এই লেভেলটা বলতে পারো এই মাত্র তৈরি হয়েছে আমরা দেখেছি ব্যালেন্স তোমার কাছে একটা দুর্বলতা আগের ভিডিওগুলোতেও এমন কি এই ভিডিওতেও তুমি ব্যালেন্স বিম বেছে নাওনি এমন কি এর আগে একটা রোলিং লগ পার করতে গিয়ে তুমি অনবরত ছবার পরে গেছিলে তাই তোমাকে এবার একটা নয় তিনখানা রোলিং লক পার করতে হবে আর এই আটটা টাকার ব্যাগকে ওপারে নিয়ে যেতে হবে আর যদি তুমি একবারও পড়ে যাও শুধু একবার পড়ে গেলেই সব কিছু আরামে আর এই চ্যালেঞ্জটা শুরু করার আগে আমি তোমাকে আরেকটা জিনিস জানাতে চাই এই লিভারটা একবার টানো হ্যাঁ ই হবে লিভারটা টানো এটাকে একবার

এই জিনিসটাই এর আগের রাউন্ডে আমি কিছুতেই করতে পারছিলাম না আমি পাঁচবার ওখান থেকে পড়ে গেছি আর এখানে তো তিনখানা রয়েছে তাও দুশো ফুট মাটি থেকে ওপরে যদি আমি পড়েও যাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ আমার মনে হয় না এতবার সুযোগ দেওয়ার জন্য তুমি বেশ কয়েকবার করেছো হ্যাঁ তো আর কি করব তুমি তো আমায় আকাশে ছুঁড়ে রেখেছো এটা খুবই সুইট কিন্তু আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছো বলে পিছিয়ে আসতে চাইছো ম্যাক হেরে গেছে 1.5 মিলিয়ন ডলার দেখা যাচ্ছে এটা 2.3 মিলিয়ন হয় কিনা রেডি হলেই এগিয়ে যাবে এইরকম একটা সিচুয়েশনে আমি একটা কথাই বারবার বলে থাকি ও ও ও ও ও যখন হাঁটছে পুরো প্ল্যাটফর্মটা নড়ছে আহ এই তো এগোচ্ছে এগোচ্ছে আমি এটা পাঠাবো আমাকে হবে ও আরেকটা শেষ কথা যেটা আমি এখনো ম্যাককে বলিনি সেটা হলো যত ডলার ও পারে নিয়ে যাবে তত ডলারের জন্যই ও ফাইনাল অবস্টাক্যালে কম্পিট করতে পারবে অথবা ও যদি রিস্ক নিতে চায় তাহলেও ফিরে এসে ডলার নিয়ে যেতে পারে ও এইটার ব্যাপারে ভাবতেই পারেনি নি এটা কিন্তু বেশ ভালো আমার কি করা উচিত না ভাই তোমার আবার যাওয়া উচিত তুমি নিশ্চয়ই পারবে তুমি এক কোণি এটা পার করে এসেছো তাই নিশ্চয়ই পারবে তুমি 6 লাখ ডলারের জন্য ফিরে আসবে কি না কালের কথাতে যাচ্ছি না তুমি তোমার ইচ্ছেতে করছো কারণ পড়ে গেলে আমায় না আমি বলেছে বলেই করেছি কারণ কাল জেকাব একজন সেলিব্রিটি ও যাচ্ছে ও মাই গড ও দারুণ ও আবার ফিরে চলে এসেছে আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি মুখে ঘুমোতে যাব না হলে আমি কোনোদিনই ঘুমিয়ে শান্তি পাবো না চলো দেখি আর যতক্ষণ ম্যাক আট লাখ ডলার এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই সার্কুলের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ এটাকে শুধু উপরে এইভাবে লাগিয়ে দাও তাহলেই তুমি জলের যে কোনো রকম স্বাদ পেতে পারবে তোমরা ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে যদি এটা থ্রিতে থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে কিন্তু কার্ল একবার নাইনে সেট করো এটা প্রচুর ফ্লেভার পাবে এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে কার্ল ও এই তো আমার বিশ্বাসই হচ্ছে না ওগুলো সত্যি ছুটছে ব্যাগ করে আমি চাই এই বোটলের আরো কটা কালার বেরোয় সার্কলের এখন পাঁচটা নতুন রঙের বোতল পাওয়া যাচ্ছে এই স্বাগত তোমাকে পরে দেখা হবে সার্কল ট্রাই করতে হলে এক্ষুনি লোকাল ওয়াল মাঠে যাও কারণ আমি সার্কেলকে রিকোয়েস্ট করেছি কিছু সময়ের জন্য সব বড় অফারটা দিতে ঠিক আছে কারণ তুমি আমার ধরার জন্য তৈরি সাবধানে দাও আমার বিশ্বাস হচ্ছে না ওই টাকার ব্যাগ গুলোকে একশো ফুটো করে থেকে ছুটছে প্রত্যেকটা ব্যাগে এক লাখ ডলার করে আছে খুব ভাই তাহলে এটাকে শেষ করা যাক নিয়ে এসো তুমি কি ওখানেই দাঁড়িয়ে থাকতে চাও আর ফিরে যেতে চাও নাকি তুমি আবার এখানে আসবে এদিকে আসাটা কিন্তু তোমার পক্ষে রিস্কি তুমি কার্লের দিকে চলে যেতে পারো আর ছ লাখ ডলারের জন্য কমপ্লিট করতে পারো অথবা আরেকবার এই দু লাখ ডলারের ব্যাগগুলো নিয়ে যাবার রিস্ক নিতে পারো ভাই তুমি পারবে ঠিক আছে আমি জানতাম না এটাই করবে ঠিক আছে ল পেরেছো তুমি তো এখনো পারই করলে না এখনই তো এক্সাইটেড কারণ আমি একটা পার করে ফেলেছি তাই ও ফিরে এলো সব নিয়ে চলে এসো ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক কোনো চাপ নেই গড স্পিড